Hi friend, আমি rajib, আপনারা দেখছেন RS Aviary। আবার বেশ কিছুদিন পরে আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসছি। দেখুন, আমি তো কন্টিনিউ যে প্রতি সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও দেবো সেই সময় আমার হয়ে ওঠে না। যদিও আজকে যে ভিডিও শ্যুট করছি এটাই হয়তো আপলোড করতে করতে এক সপ্তাহ সময় লেগে যাবে। তো বন্ধুরা, আজ যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হলো আমার ঘরের প্রগ্রেস। এখন কিন্তু যথেষ্ট গরম পড়ে গেছে, দিনের বেলা প্রায় 36 ডিগ্রি টেম্পারেচার আমার ঘরে কিন্তু হচ্ছে। তো আমি অলরেডি বক্স খুলে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঘরে বক্স নেই, কিন্তু বাচ্চাগুলোকে এখনও সেই প্যারেন্টসের কাছে আমি কিন্তু ছেড়ে রেখেছি। তো সেই রকম আছে। আর কিছু বক্স আছে, তাদের মধ্যে যে বাচ্চাগুলো ছোট ছোট আছে সেই জন্য আমি কিন্তু বক্সগুলো খুলিনি। তো আমি অবশ্যই আপনাদের যেটা বলবো, যথেষ্ট গরম পড়ে গেছে, আপনারা যদি সম্ভব হয় যাদের বাচ্চা বড় হয়ে গেছে বক্স খুলে দিয়েছেন কোনো অসুবিধাই নেই, খুলে দিয়েছেন খুব ভালো করেছেন, কিন্তু যাদের এখনও বক্স আছে ঘরে তারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব বক্স খুলে দেওয়ার। বা যদি কিনা বক্স খুলে দেওয়ার মতো উপায় না থাকে, মানে বাচ্চা যদি ছোটো থাকে, তাহলে চেষ্টা করবেন বক্সের ঢাকনা কিছুটা খুলে রাখার, যাতে ভিতরে যথেষ্ট মানে গরমটা যেন সাংঘাতিক পরিমাণে না হয়, বাচ্চা যেন সবসময় হাঁপাতে না থাকে, মানে মুখ খুলে যে নিঃশ্বাস নেওয়ার ব্যাপারটা। তো চলুন, এটা তো নিশ্চয়ই সবাই জানেন, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। তা আমি যেটা আজকে দেখাবো আমার ঘরের প্রোগ্রেস থার্ড লটের। দেখুন, ফার্স্ট লটের প্রোগ্রেস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেকেন্ড লটেরটা আর হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে এখন আমার ঘরে যা প্রোগ্রেস আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি যারা পাখি ভালোবাসে তারা পাখির বাচ্চা দেখতে বা পাখির বাচ্চা মানে কীভাবে পরিচর্যা হচ্ছে বা কী কী বাচ্চা হয়েছে সেটা দেখার একটা আলাদাই মজা। প্রোগ্রেস দেখতে আশা করি সকলেই ভালোবাসেন, তো সেই জন্যই কিন্তু আমরা আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আমি প্রোগ্রেস দেখাবো এবং কী ধরনের বাচ্চা হয়েছে এবং কী তার প্যারেন্টস সেটা আমি আপনাদেরকে বলবো, মানে কোন ঘরের বাচ্চা। যদিও আমি কিছু বাচ্চা তো ফস্টার করে দিই, তো সেই জন্য হয়তো যে প্যারেন্টসের কাছে আছে হয়তো তার বাবা মা সে নয়, এমন হতে পারে। তো বড় হয়তো অন্য জায়গায় হয়েছে, কিন্তু তার ডিম অন্য জায়গা থেকে আমার ওখানে শিফট করা ছিল। তো যাই হোক, আমি সবটাই বলবো আমি প্রোগ্রেস দেখাতে দেখাতে। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি দেখাবো আমার ঘরের প্রথম এই সাইড থেকেই দেখাই। দেখুন, অনেক জায়গা থেকে তো আমি বক্স খুলে দিয়েছি। তো এখানে বক্স আছে আর এখানেও কিছু বাচ্চা আছে। আমি আগে এই বক্সটা আগে আপনাদেরকে দেখাই। এখানে পেয়ার কি আছে, দেখুন বন্ধুরা, এখানে যে পেয়ারটা আছে সেটা পারব্লু পেলফ্যালো অফলাইন, তার সঙ্গে আছে parblue opaline split pale fallow. তো এখানে যে বাচ্চাগুলো আমি হয়েছে দেখুন, আমি নোট করে রেখেছি চারটে বেবি। দেখুন ওখানে চারটে কিন্তু বেবি আছে, যথেষ্টই বড় হয়ে এসছে। রিং তো ওদের অলরেডি পরানো হয়ে গেছে। আর এখানে তিনটে স্প্লিট আছে আর একটা আছে ভিজুয়াল পেলফ্যালো পারব্লু, এটা ভিজুয়াল পেলফ্যালো অফলাইন, ওটা পারব্লু নয়, ওটা সম্ভবত ভায়োলেটের উপরে একটা কালার এসছে বা কোবাল্ট বা ভায়োলেটের উপরে এসছে সম্ভবত। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চারটে বাচ্চা কিন্তু এখানে আছে। একটা পারব্লু আছে আর দুটো সম্ভবত হোয়াইট হেড যেগুলো স্প্লিট আছে সেইগুলো। তো এর নিজের বাচ্চাই কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, আপনারা পেয়ারটাও দেখলেন। তার নিচেই যে পেয়ারটা রয়েছে এখানে রয়েছে violet blue two opaline female, তার সঙ্গে D green green Fischer green opaline, D green opaline split blue two. তাহলে ভায়োলেটটাও ব্লু টু আছে আর ফিমেল, আর মেলটাও কিন্তু স্প্লিট ব্লু টু আছে, তো দুটোই অফলাইন। তো সেই কারণে এখানে এর যে বাচ্চা হয়েছে দুটো ব্লু টু হয়েছে, আর আরেকটা যেটা পারবুলুর বাচ্চা দেখতে পাচ্ছেন, এই পারবুলুর বাচ্চাটা কিন্তু অন্য জায়গা থেকে শিফট করা, এটা কিন্তু স্প্লিট পেল ফেলো আছে এই পারবুলুর বাচ্চাটা। আর এদের নিজেদের বাচ্চা দুটো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুটো ব্লু টু অফলাইন হয়েছে, একটা ভায়োলেটের উপরে এসছে আর একটা কোবাল্ট কালারের উপরে এসছে। বন্ধুরা দেখুন এরও নিচে আমি যাই, এখানে দেখুন পারব্লু অফলাইনের ফিমেল, এটা অনেক পুরনো আমার একটা পেয়ার, পারব্লু অফলাইনের ফিমেল, তার সঙ্গে আছে green Fischer opaline split blue একটা, না green Fischer, sorry green Fischer split opaline একটা মেল। তো এখানে আমি তিনটে বাচ্চা তিন জায়গা থেকে দিয়েছিলাম, এদের নিজেদের ডিম কিন্তু আমি বাচ্চা নিইনি। দেখুন এখানে একটা ভায়োলেট পেলফ্যালো অফলাইন আছে, ভিজুয়ালি ভায়োলেট পেলফ্যালো অফলাইন, আর একটা রোজি গ্রুপের বাচ্চা আছে যেটা আমরা সিলেমন ব্লু সিলেমন রোজি গুলি অফলাইন সেটা আছে, আর একটা আছে পারব্লু অফলাইন, পারব্লু অফলাইনটাও স্প্লিট পেলফ্যালো আছে, মানে পেলফ্যালোর ঘরেরই বাচ্চা এখানে দেওয়া ছিল। আর একটা রোজি গ্রুপের বাচ্চা যেটা ডিম ফার্টাইল হয়ে গেছিল, তো আমি এখানে ডিমটা দিয়ে রেখেছিলাম, তো সেই বাচ্চাটা একটা হয়েছে। তো তিনটে বাচ্চা এখানে আছে। আর এদের যে পেয়ার এখানে আছে তার নিজেদের বাচ্চা কিন্তু একটাও এরা নয়।
আর বন্ধুরা এখানে অন্য অ্যাডাল্ট পাখি আমি রেখে দিয়েছি দু পেয়ার। তো এখানে দেখুন বন্ধুরা, এই 9 নাম্বার কেজ আমার। তো এখানে যে পেয়ারটা আছে দেখাই আগে পেয়ারটা। যদিও আমার ঘরের পেয়ার সম্বন্ধে আপনারা যথেষ্টই অনেকেই জানেন, যখন আমি ভিডিও করি ডিটেলস বলার চেষ্টা করি, যারা আমার ভিডিও ফলো করে তারা হয়তো বিষয়গুলো জানেন। যেমন এখানে আছে parblue pale fallow split opaline male, তার সঙ্গে আছে cobalt opaline blue two split pale fallow female. তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি visually pale fallow opaline blue two পাওয়ার কিন্তু এখানে সেই জন্যই কিন্তু পেয়ারটা এখানে দেওয়া। আবার split pale fallow blue two opaline সেটাও কিন্তু পাওয়া যাবে, আবার পারব্লু অফলাইনও পাওয়া যাবে। যাই হোক, অফলাইন নন অফলাইন দুই পাওয়া যাবে। দেখুন এখানে যে বাচ্চা এসছে, বাচ্চাগুলো খুবই ছোট। এদের কাছ থেকে আমি 3টে ক্লাস বাচ্চা পেয়েছি, কেননা ফিমেলের এজটা কম ছিল, তো সেই জন্যই এদের কাছেই একমাত্র আমার ছোট বেবি কিন্তু এখানে রয়েছে। আরও আছে ছোট বেবি যেখানে আমি অনেক দেরি করে ব্রিড নিয়েছি যাদের, তো তাদেরই একমাত্র 3টে ক্লাস পূরণ করার জন্য আমার একটু দেরি করে ব্রিড নেওয়া হয়েছে। তো এই জন্য এদের কাছে ছোট বাচ্চা এই মুহূর্তে আছে। তো যদিও ছোট বাচ্চা গরমের সময় পুরোপুরি বড় করাটা একটু রিস্কি আছে, চেষ্টা করছি একটু ফলো রাখার, যদি সেরকম কোনো অসুবিধা হয় বাধ্য হয়ে আমাকে হ্যান্ড ফিডে তুলতে হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু যথেষ্ট কেয়ার করছে, বাচ্চাগুলোকে ভালোই ফিড করাচ্ছে। যদিও দুটো বাচ্চা ফুটেছে, এখনও দুটো ডিম হালকা ফেটে আছে, আশা করি খুব তাড়াতাড়ি ডিমটা ফুটবে, ডিম দুটোই ফুটে যাবে। তো বন্ধুরা পেয়ারটাও দেখলেন আপনারা। আর দেখুন এখানে একটা পেয়ার আছে, আপনাদেরকে আমি এই পেয়ারটার কথা বলেছিলাম যে কোবাল্ট ব্লু টু অফলাইন, তার সঙ্গে আছে লুটিনো ফিশার স্প্লিট ব্লু, একটা lutino Fischer opaline split blue female. তো এখান থেকে পেয়ারটার, এই পেয়ারের আমার দুটো বাচ্চা আমি পেয়েছি, একটা পারব্লু অফলাইন একটা, আর একটা green Fischer opaline split ino split blue two. তো আর দুটো পাখি আছে পেল ফেলো ঘরের, একটা ভিজুয়াল পেল ফেলো পারব্লু আছে, আর একটা parblue opaline split pale fallow আছে। তো দেখুন আরও যে বাচ্চা, এখানে কিছু বাচ্চা রাখা আছে পারব্লু অফলাইনের। আর এখানে দেখুন বন্ধুরা অ্যালবিনোর পেয়ার। আচ্ছা, অ্যালবিনোর পেয়ার আছে এখানে, কিন্তু এদের বাচ্চা আমি নিইনি, এখানে আমি অন্য জায়গার ডিম এখানে ফস্টার করেছিলাম। দেখুন এখানে চারটেই আছে অফলাইন, দুটো ডেক অফলাইন মানে ডেকিনো অফলাইন আর দুটো ক্রিমিনো অফলাইন। দেখুন বন্ধুরা, আপনারা এটা ক্রিমিনো অফলাইন দেখুন, এর হেড কোয়ালিটি যথেষ্টই ভালো, এখনও বাচ্চা, লেজ কিন্তু এখনও আসেনি মার্কিং, তবে হেড কোয়ালিটিটা যথেষ্টই ভালো। এইরকম ক্রিমিনো অফলাইন আরও একটা আছে, আর দুটো কিন্তু ডেকিনো অফলাইন আছে। এরকম এটা বন্ধুরা ডেকিনো অফলাইন, আপনারা হেড দেখতে পাচ্ছেন। আচ্ছা বলে দিই চারটেই কেন এখানে মানে পারবুলো সিরিজ এসছে, কারণ এর মা আছে blue two opaline albino, albino blue two, sorry এর মা অ্যালবিনো ব্লু টু আর বাবা আছে albino black eye opaline split ino. তো বন্ধুরা সেই জন্যই কিন্তু চারটে বাচ্চাই পাওয়া গেছে এই রকম পারবুলু সিরিজের। এবার বলে দিই চারটেই যেহেতু অফলাইন আছে, তার মানে এই চারটেই কনফার্ম ফিমেল আছে 100%, এখানে কোনো রকম কনফিউশনের কারণ নেই, কারণ এর মা কিন্তু নন অফলাইন পাখি আর বাবা অফলাইন পাখি, সেই কারণেই কিন্তু চারটেই ফিমেল চারটেই অফলাইন হয়েছে, কারণ এইরকম পেয়ার থেকে ফিমেলই একমাত্র অফলাইন হয়। আচ্ছা বন্ধুরা, এখানে দেখুন একটা পেপেল ফেলো অফলাইন আছে, তার সঙ্গে একটা ক্রিমিনো অফলাইন আছে। ক্রিমিনো অফলাইনটাই দেখতে পাচ্ছেন মাঝখানে বসে আছে ক্রিমিনো অফলাইন, আর একটা লুটিনো ফিশার আছে। আচ্ছা পেয়ারটা এখানে কি আছে, ক্রিমিনো ফিশার আর অ্যালবিনো ফিশার পেয়ার আছে। তিনটে বাচ্চা কিন্তু তিন জায়গার বাচ্চা কিন্তু এখানে রয়েছে, যেহেতু সাইজিং করার কারণে তিন জায়গার বাচ্চা কিন্তু এখানে সেট হয়েছে। যাই হোক, সেই জন্য কিন্তু এরকম তিন জায়গার বাচ্চা কিন্তু এদের কাছে আছে। আচ্ছা এখানে দেখাই, এখানে দেখুন দুটো বাচ্চা ছোট ছোট আছে, কিন্তু পেয়ারটা এখানে পেয়ার নেই, একটা পাখি বড় করছে, একটা female albino black eye female আছে এখানে। তো এই পাখিটা কিন্তু একাই ডিম দিয়ে দিয়েছিল, আর একা একাই কিন্তু দুটো বাচ্চাকে এখন বড় করছে। ডিমগুলো তো অবশ্যই এর ফার্টাইল হয় না, তো আমি অন্য জায়গায় ডিম কিন্তু এদের কাছে ফস্টার করে দিয়েছিলাম। আচ্ছা বন্ধুরা, এখানে ক্রিমিনো অফলাইন আর তার সঙ্গে অ্যালবিনো ব্লু টু ফিমেল একটা পেয়ার আছে। আচ্ছা দেখায়, এখানে যে দেখালাম আমি এইমাত্র যে দুটো বাচ্চা। আচ্ছা এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আপনি বলে দিই যে কারণে পেয়ারগুলো দেওয়া হয়। এটা দেখুন, এটা একটা আর রেড আই পাখি ব্লু সিরিজের, এ যদি অ্যালবিনো অফলাইন হয়, অ্যালবিনো যদি হয় তাহলে এ কিন্তু ব্লু টু হবে, কনফার্ম ব্লু টু হবে। আর যদি ক্রিমিনো হয় তাহলে কিন্তু ক্রিমিনোই হচ্ছে, ফিমেল হলে অফলাইন আর মেল হলে স্প্লিট অফলাইন। আর অ্যালবিনো হলে অ্যালবিনো যদি হয় তাহলে অ্যালবিনো ব্লু টু অফলাইন যদি ফিমেল হয়, আর মেল হলে albino blue two split opaline.
এখানে যে বেবিটা দেখালাম, হ্যাঁ, সেই বেবিটা কিন্তু এই পেয়ারেরই বাচ্চা। আর যেমন বলেছি এখানে ক্রিমিনো অফলাইনের মেল আর অ্যালবিনো ব্লু টু ফিমেল। তো অফলাইন ফিমেলগুলো অফলাইন হবে, মেলগুলো স্প্লিট অফলাইন হবে। আর অ্যালবিনো হলে ব্লু টু হবে, আর ক্রিমিনো হলে ক্রিমিনোই হচ্ছে। আচ্ছা, এবার দেখাই এখানে দেখুন, এখানে যে পেয়ারটা আছে সেটা কিন্তু একটা ভায়োলেট অফলাইন ব্লু টু, আর একটা আছে কোবাল্ট অফলাইন ব্লু টু। তো দুটোই ব্লু টু অফলাইনের পেয়ার আছে এখানে। কিন্তু এখানে বেবি আমি বলি, এখানে কিন্তু তিনটে বেবি আছে লুটিনো ফিশারের অফলাইনের, আর একটা বেবি আছে এদের নিজেদের। আচ্ছা, এদের কিন্তু আরও বেবি আছে, সেটা অন্য জায়গাতে আছে, আমি দেখাবো এর পরেই। এই যে ব্ল্যাক আই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ব্লু টু অফলাইনের বাচ্চা। আর তিনটে বাচ্চা যেটা আছে সেটা কিন্তু লুটিনো ফিশার অফলাইনের বেবি আছে। তো এরা কিন্তু চারটে বাচ্চাকে বড় করছে। আর এদের যে নিজেদের আরও দুটো বাচ্চা আমি অন্য জায়গায় সরিয়ে দিয়েছি, তার কারণ ওই দুটো বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছিলো এদের তুলনায়, তো সেই জন্যই সরিয়ে দেওয়া। তো চলুন আমি ওটাও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন এই সাইডটা। এবার আমার আরেকটা যেটা সাইড রয়েছে, দেখতেই পাচ্ছেন এই সাইডটা আমি এইমাত্র দেখালাম, এখন কিন্তু এই সাইডটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এদের যে ব্লুটু অফলাইনের বাচ্চা যে দুটো আছে সেটা দেখুন এইখানে আছে। দেখুন এই দুটোই কিন্তু ওই ব্লুটু অফলাইনের বেবি আছে। এখানে কিন্তু বড় করছে একটা অ্যালবিনো আর একটা পারব্লু স্প্লিটিনো। তো দেখতেই পাচ্ছেন এই বাচ্চা যথেষ্ট বড় হয়ে গেছে, তো সেই জন্যই কিন্তু ওখান থেকে এখানে আমি শিফট করে দিয়েছি। আর এখানে যে ছোট বাচ্চাগুলো ছিল লুটিনো ফিশার অফলাইনের, সেই বাচ্চাগুলোকে নিয়ে ওইখানে দিয়ে দিয়েছি। যাক, সাইজিং হয়ে গেছে আর কি। এদেরও কিন্তু যথেষ্ট ভালোভাবে ফিড করাচ্ছে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যা। আর এদের কিন্তু রিং পরানোর মতো হয়ে গেছে। রিংটা আমি দেখি ভিডিও শেষেই আমি পরিয়ে দেবো।
তো বন্ধুরা দেখলেন, আর যেসব বেবি যেখানে আছে, যেমন দেখুন এখানে যেমন আছে দেখুন গ্রিন ফিশার পাইড আছে। এই গ্রিন ফিশার পাইড একসময় যথেষ্ট মানুষ অনেকেই পছন্দ করতেন, আমিও করেছি, আমিও সেই সময় পাখি আমার কাছে ছিল। এখন আর যদিও তার ভ্যালু খুব কম তুলনামূলকভাবে, তবে সুন্দর পাখি। এখানেও দুটো ব্লুটু অফলাইনের পেয়ার আছে। আর এখানেও আচ্ছা এখানে একটা বিষয় বলি, দেখুন লুটিনো গ্রিন ফিশার অফলাইনের পেয়ার, তবে ফিমেল এখানে যে পাখিটা আছে তার একটা পা নেই। তো আর অ্যালবিনো এদেরই একটা বাচ্চা, ওর পা ছোটোবেলায় ভেঙে গেছিলো। আর বাদবাকি এখানে আরও তিনটে বাচ্চা কিন্তু ছিল, সেগুলোকে আমি সে অন্য জায়গায় শিফট করে দিয়েছি। এই বাচ্চাটা একটু অসুস্থ ছিল, মানে পাটা ভেঙে গেছিলো বলে কিন্তু আমি এদের কাছেই রেখে দিয়েছি। আর এদের মা মানে এই গ্রিন ফিশার অফলাইন ফিমেলটা কিন্তু একটা পাই নেই, ওরও ওই ছোটোবেলায় আজ থেকে 2 বছর পুরনো পেয়ার, ছোটোবেলায় ওর পা ভেঙে যাওয়াতে পা একটা ইনফেকশান হয়ে গেছিলো, তো সেখান থেকে কিন্তু পাটা আমি নিজেই একটা অপারেশন করে পাটা বাদ দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ও কিন্তু আমার কাছে যথেষ্ট ভালোভাবে পাখি বাচ্চাদেরকে ফিড করাচ্ছে এবং বাচ্চাদেরকে খুব ভালোভাবে বড় করছে। এখানে আছে কিছু গ্রিন ফিশার অফলাইন ইউবিং, এইসব বেবি আছে। আর বন্ধুরা এখানে একটা বদ্রির পেয়ার আছে সগরমো। আচ্ছা এখানে দেখুন লুটিনো ফিশার অফলাইনের পেয়ার, আর তার বেবি আছে দুটো, তার বেবি আছে দুটো, আর দুটো বেবি অন্য জায়গার। এই যে বেবিটা দেখতে পাচ্ছেন এটা যেটা কোবাল্ট অফলাইন স্প্লিট পেল ফেলো, আর একটা গ্রিন ফিশার অফলাইন ইউবি, ওটা অন্য জায়গার বেবি। তো বন্ধুরা এখানে আরও কিছু রাখা আছে। এ দেখুন আমার ঘরের হগুরমো, প্রথম বেবি লুটিনো হগুরমো রেড আই। তো এগুলোকে আমি সেপারেট করে দিয়েছি। এখানে এগুলো আমারই ঘরের প্রথম বেবি। এখানে লুটিনো ফিশার অফলাইনের পেয়ার একটা। আচ্ছা এখানে দেখুন হগুরোমোর একটা পেয়ার আছে, নতুন বক্স দিয়েছি, এখনো বক্স নেয়নি। আর এখানে বন্ধুরা আর একটা মজার বিষয় দেখুন, এখানে একটা অ্যালবিনো পাখি আছে, এর দেখায় আমি আপনাদেরকে। দেখুন এই অ্যালবিনো, এই ফিমেল, এ কিন্তু একা একাই বাচ্চা বড় করছে। এও কিন্তু একাই ডিম দিয়েছিল, ডিমগুলো তো আনফার্টাইল ছিল, আমি ওগুলোকে ফেলে দিয়ে অন্য পাখির ডিম আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। তো সেইভাবে কিন্তু এখানে ও দুটো বাচ্চা কিন্তু বড় করছে। আর দেখতেই পাচ্ছেন বাচ্চা যথেষ্ট হেলদি আছে। একটা পেলফেলোর ঘরের বেবি আছে, আর একটা গ্রিন ফিশার অফলাইনের বেবি আছে।
এই অ্যালবিনোটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ, এ কিন্তু পুরো কামড়ে দেবে। এর কাছে কিন্তু কোনো মেল নেই, একাই কিন্তু ডিম দিয়ে বাচ্চা কিন্তু বড় করে। মানে যদিও আমি ওর নিজের ডিম তো আর ফুটবে না, অন্য জায়গার ডিম আমি এখানে ফস্টার করে দিয়েছিলাম। আর এখানে দেখুন হোগোরোমো, লুটিনো হোগোরোমোর এর দুটো বেবি আছে, দেখতেই পাচ্ছেন, যথেষ্টই বড় হয়ে এসছে। এর ফুলগুলো খুব সুন্দর। এখানে আর একটা বেবি ছিল, সে বেবিটা এর থেকে ছোট ছিল, কোনো কারণে বেবিটা এক্সপায়ার করে গেছে। তো তিনটে বেবি ছিল এবারও, কিন্তু একটা বেবি এক্সপায়ার করে গেছে। সুন্দরভাবে কিন্তু এই ফিমেল একাই এই দুটো বেবিকে বড় করছে, তিনটে বেবিকেই বড় করছিল, একটা বেবি কোনো কারণে এক্সপায়ার করেছে, খুব হেলদি ছিল বা যাই হোক কোনো একটা সমস্যা হয়েছিল। আর এর মেল কিন্তু আমি অন্য জায়গায় আর একটা ফিমেলের সঙ্গে পেয়ার দিয়েছি, দেখুন। আর এ কিন্তু একাই এখানে দুটো বাচ্চা বড় করছে। আর এখানে আমার ঘরের যে পারব্লু অফলাইন দেখুন, অনেক চারটে পারব্লু অফলাইন আছে। আর পেয়ার কি আছে? পেয়ার আছে ভাইলেট অফলাইন ইউবিং ফিমেল আর blue to cobalt opaline euwing male. আচ্ছা, এখানে চারটে বেবি। আরও দেখুন, এদেরই দুটো বেবি এইখানেও আছে, এখানেও আছে দুটো পারব্লু অফলাইন। আর একটা পারব্লু ফিশার আছে, যেটা স্প্লিট পেল ফ্যালু, মেল হলে স্প্লিট অফলাইন হবে। আর একটা কোবাল্ট অফলাইন, ওটা ব্লু টু আছে, ওটাও স্প্লিট পেল ফ্যালো। তো এখানে প্যারেন্টস কি আছে দেখুন, আপনাদেরকে আগেই বলছিলাম যে একটা ব্লু সিনেমন অফলাইনের পেয়ার আছে, এই সেই পেয়ারটা যার বাচ্চা আমি আগেও একটা দেখিয়েছি আপনাদেরকে। খুব সুন্দর প্যারেন্টস এরা, বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে বড় করেছে, চারটে বাচ্চা। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগলো আমার ঘরের প্রোগ্রেস দেখে। আমি চেষ্টা করেছি খুব তাড়াতাড়ি বক্সগুলো খুলে দেওয়ার। তো শুধুমাত্র যেখানে যেখানে ছোট বাচ্চা আছে শুধু সেগুলোই বক্স এখন আছে, বাদবাকি কিন্তু আর ডিম তেমন আর কোথাও নেই, সবই বাচ্চা ফুটে গেছে। আর এই মুহূর্তে কিন্তু আর ডিম নেওয়া ঠিক নয়, কেননা গরমের সময় যেমন প্যারেন্টস পাখিরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং বাচ্চারও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা ভালো থাকবেন আর আপনার পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।